মাংস রান্না করবো, মাংস তো আবার হাড় ছাড়া, বুঝেছ? তো এইগুলো কি তোমরা তো বুঝতেই পারছো, দেখো একটুও হাড় নেই, তার জন্য বললাম যে আজকে রান্না করব হাড় ছাড়া মাংস। তো এইটা দিয়ে এই মাংসের মধ্যে আবার ডিম যাবে, আলু যাবে। আলু আর ডিম সেদ্ধ করতে। তো এই যে আলু সেদ্ধ করে কেটে নিয়েছি, ডিমও সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। এভাবে ফুটো ফুটো করে নিলে কি বলো তো, এর মধ্যে মশলা, তেল, লবণের স্বাদটা ঢুকে খেতে ভালো লাগে। এইভাবে সবগুলো ফুটো করে নিয়ে তারপরে তেলে ভালো করে ভেজে নেব। মশলা এদিকে বাটা মশলা করে নিয়েছি, গুঁড়ো মশলা অল্প দেবো, বাটা মশলা অল্প দেবো। বাটা মশলা না দিলে তো আমার তরকারিতে স্বাদ মনে হয় না, শুধু গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে মনে হয় যেন স্বাদটা কম লাগছে, বুঝেছো? ডিমগুলো ভেজে নেবো। তার আগে এই যে এই সয়াবিনগুলো জলটা ভালো করে চিপে নেব সুন্দর করে। চলে এসছে এবার রান্নার কাছে। এই যে তেল দিয়ে আগে ডিমগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি আমি ডিমগুলোতে, অল্প করে হলুদটা দিয়েছি আর লবণ দিয়েছি একটুখানি। এইবার দিয়ে দেবো কড়াই। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। এই তেলে আমি এবার সয়াবিনগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দেব আর একটু লবণ দেব। এদিকে সয়াবিনটা ভাজা হতে থাকে, এদিকে আমি এই যে বাটা মশলাটা ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি, অল্প একটু জলে আদা, জিরে আর একটুখানি গরম মশলা দিয়েছি। এতে সব রকম মশলাগুলো আমি ভিজিয়ে নেব। হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো। বাটা মশলার সঙ্গে এগুলো একসঙ্গে ভিজতে থাক। আর ওদিকে সয়াবিনটাও দেখো ভাজা হয়ে গেছে। চলো সয়াবিনটা দেখো সুন্দরভাবে ভাজি ভাজি করে নিয়েছি একদম। এবার তুলে নেবো এগুলোকে। এবারে দিয়ে দেবো কড়াই তেল।
আবার কত
কড়াই তেল দিয়ে দিয়েছি, একটা ছোট্ট তেজপাতা দিলাম আর পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ ছোট বেশি বড় না, একটু মাঝারি সাইজের। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার মশলাগুলো দিয়ে দেবো, যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এই দেখো দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কষিয়ে নিয়েছি, এইবার সয়াবিনটাও দিয়ে দেবো। এইভাবে কিন্তু এইভাবে কষিয়ে রান্না করে খেতেও কিন্তু ভালো লাগে, এইভাবে রেখে দিলে ঝোলটা না দিয়ে। তো আমি ঝোল দেবো, ডিম দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল, তো তাই ঝোলটাই করব। এইভাবে কষিয়ে তোমার ডাল রান্না করতে হবে, আর এইভাবে সয়াবিন আলু কষা করতে হবে, খেতে হেভি লাগে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঝোল, আর একটু ঝোল দিয়ে দেবো, ব্যাস। এইবার দিয়ে দেবো ডিমগুলো। এবার আর ঢাকা দেওয়া লাগবে না, তোমার ওই পাঁচ ছয় মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো। লাস্টে একটু জিরে ভাজা দেবো, ব্যাস, তাহলেই হয়ে যাবে। এই যে তরকারিটা একদম রেডি। এবার লাস্টে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই ছিল আজকে আমার ভিডিও। এই হচ্ছে তোমার হাড় ছাড়া মাংস রান্না। তোমরা রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগে, দারুণ না?